কীর্তি ফাঁস কলেজ ক্যাম্পাসে মনোজিতের বেপরোয়া দাপাদাপি আগেও ক্যাম্পাসে স্টিলতাহানিতে অভিযুক্ত মনোজিত দু সালে মনোজিতের বিরুদ্ধে স্টিলতাহানির অভিযোগে এফআইআর দায়ের হয় তারপরেও থামেনি খলনায়ক মনোজিতের বেয়াদপি এখন যেটা দেখছেন এটাই দু সালে মনোজিতের বিরুদ্ধে স্টিলতাহানির অভিযোগে দায়ের হওয়া এফআইআর এর কপি খলনায়ক মনোজিতের বিরুদ্ধে এফআইআর ওয়ান সালটা দু হাজার উনিশ মনোজিতের বিরুদ্ধে স্থিরতা অভিযোগ মনোজিতের কুকীর্তির কথা নিউজ এইটিন বাংলাকে জানিয়েছেন দক্ষিণ কলকাতার ওই ল কলেজের তার একসময় সহপাঠী তিতাস মান্না এই ঘটনার এটা পুনরাবৃত্তি ঘটনা আমি বলবো এর ঘটনা ঘটেছে সেই সময় যদি সে অভিযোগকারিনী অভিযোগ করতেন তাহলে আজ হয়তো আমার এই বোনটির এই অবস্থা হতো না সতেরো থেকে বাইশ হচ্ছে টেন ছিল পড়াশোনার সতেরো থেকে আঠেরো কলেজে ছিল ওই যে এক বছর ছিল এক বছরের মধ্যেই কলেজে আজ যে ঘটনাটি ঘটেছে সেরকমই প্রায় মানে অত্যত নিন্দনীয় না হলেও ওরকম ধরনের অসভ্য ঘটনা কলেজের মধ্যে বিগত দিনে ঘটতেছিল এবং তারপরে বাইশ উনিশ সালে এফআইআর রয়েছে বাইশ সালে এফআইআর রয়েছে অনেক স্টেশনের ওপর খলনায়ক উচিত কলেজ ক্যাম্পাসে বারবার স্লীলতা হানির বাইশ সালেও মনোজিতের বিরুদ্ধে অভিযোগ থানায় এফআইআর করেন ল কলেজের এটাই দু হাজার বাইশ সালে মনোজিতের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগে দায়ের হওয়া এফআইআর খলনায়ক মনোজিতের বিরুদ্ধে এফআইআর টু সালটা দু হাজার বাইশ মনোজিতের বিরুদ্ধে আবারও শ্লীলতাহানির অভিযোগ খলনায়ক মনোজিত দু সালে মনোজিতের বিরুদ্ধে স্থিলতাহানির অভিযোগ থানায় মনোজিতের বিরুদ্ধে এফআইআর দায়ের হয় কলেজ কর্তৃপক্ষকে লিখিত অভিযোগ ইউনিট প্রেসিডেন্টে নিউজ বাংলার হাতে দু সালে সেই অভিযোগপত্র যেটা কলেজ কর্তৃপক্ষকে দিয়েছিলেন তৎকালীন ইউনিট প্রেসিডেন্ট খলনায়ক মনোজিতের বিরুদ্ধে অভিযোগপত্র এক সালটা দু কলেজ কর্তৃপক্ষের কাছে মনোজিতের বিরুদ্ধে স্থিলতাহানির অভিযোগ সেই সময় কলেজে ঢোকায় মনোজিতের উপর নিষেধাজ্ঞা জারি হয়েছিল কিন্তু সালে ইউনিট প্রেসিডেন্ট পাস আউট হতেই ফের নাকি কলেজে মনোজিতের এন্ট্রি দাপাদাপি মনোজিতের কুকীর্তির কথা নিউজ বাংলাকে জানিয়েছেন দক্ষিণ কলকাতার ওই ল কলেজে তার এক সময় সহপাঠী তিতাস মান্না যখন একটি মেয়ের সাথে শ্লীলতাহী ঘটনা ঘটে তখন থানায় এফআইআর মেয়েটি করে এবং তখন আমার যে ইউনিট প্রেসিডেন্ট ছিল ওই কলেজের ওই ইউনিট প্রেসিডেন্ট অলরেডি রিটেন কমপ্লেন কলেজ অথরিটিকে দিয়েছিল যে এরকম কলেজের একটি মেয়ের সাথে ঘটনা মনোযোগ ঘটেছে এই তার এফআইআর নেবে এই তার এফআইআর ডিটেলস আপনারা এটা দেখবেন নেওয়ার জন্য বলা হয়েছিল সেই সময় কলেজ কর্তৃপক্ষ যে অর্নিং বডি মিটিং ডাকে মিটিংটাকে ওকে কলেজে ঢুকতে বারণ করা হয় তাপত্র কলেজ আসতে পারতো না কিন্তু দু সালে যেই আমার ইউনিটের যে প্রেসিডেন্ট সে পাস আউট করে বেরিয়ে আসেন তারপরেও কলেজে ওকে কেউ ছিল না কেন আজকে যারা নতুন ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার ছেলেমেয়েরা তাদের কাছে এই পেজি শক্তি যখন ল পড়তে এসছে তারা এখন মারধর খেতে বা মারধর করতে আসেনি তাদের পক্ষে পেজি শক্তির সাথে লড়াই করা সম্ভব নয় খলনায়ক মনোজিৎ নিজের কলেজেই ভাঙচুরের অভিযোগ দু ষোলো সালে বহিরাগত এনে ভাঙচুর কসবা ল কলেজে ভাঙচুরের অভিযোগ মনোজিৎ মিশ্রর বিরুদ্ধে ভুয়ো মামলায় দুই পড়ুয়াকে ফাঁসানোর অভিযোগ কসবা গড়িয়াহাট কালীঘাট থানায় বহু অভিযোগ দায়ের হয়েছে মনোজিতের এমনই সব কুকীর্তির কথা নিউজ এইটিন বাংলাকে জানিয়েছেন দক্ষিণ কলকাতার ওই ল কলেজের মনোজিতের এক সময়ের সহপাঠী তিতাস মান্না দু হাজার ষোলো সালের পয়লা ডিসেম্বর কলেজের মধ্যে তিরিশ চল্লিশ জন বাইরে ছেলে উন্স নিয়ে এসে ভাঙচু ছেলেদের আমার দশ বারো জন ছিল বিকে দুপুরের দিকে মারধর ছেলেরা মেয়েদের মারধর করে এবং সেই কেসে কেস এবং কাউন্টার কেস দুটোই হয় পরবর্তীকালে দুটো কেসই উইথড্র হয়ে যায় কোনো না কোনো কারণে দু হাজার বাইশ সালে একটি কলেজে জুনিয়র ছেলে মাথা ফাটিয়ে দিয়েছিলো সেটাও একটা এফআইআর রয়েছে তার নামে এরকম অন্য নামে আজকের দিকে কসবা গড়িয়াহাট কালীঘাট তিনটে থানা খুঁজে মোটামুটি দশ থেকে বারোটা কেস পাওয়া যাবে ভাইস প্রিন্সিপাল যিনি ওনার বাড়ির নিচে রাত্রেবেলা মধ্য অবস্থায় কেউ গন্ডগোল করতো ম্যাডাম আমাদের ফোন করে বলতো মনোজিত এরকম করছে নয় না ম্যাম কলেজের বাইরে কলেজে আমাদের পুরনো বিল্ডিং ছিল ওখানে যে পিজি আছে যেখানে মেয়েরা থাকতেন যে ছেলেরা তাদের পিজি নিচে কি অসভ্যত আমি করতো রাস্তাঘাটে ছেলে দেখতে পাবে তাদের মারধর করতো এমন এমনও করেছিল নিজে নিজের মাথা ফাটি হসপিটালে ভর্তি হয়ে বলেই এই দুটো ছেলে মাথা ফাটিকে কিন্তু সেই দুটো ছেলে সেদিন ওখানে ছিলই না আজকে সেই দুটো ছেলেকে বিনা কারণে ওর প্রতিবাদ করাতে তাদেরকে নিজেদের কেরিয়েছে কোর্টে গিয়ে কেসে হাজিরা দিতে হচ্ছে অলনায়ক মনোজিতের আরও কুকীর্তি সামনে ছবি দেখিয়েই চলতো নেতাগিরি নেতাদের সঙ্গে তোলা ছবি দেখিয়ে পেশি শক্তি বারবার সতর্ক করা হলেও মনোজিতের বেয়াদপি থামেনি মনোজিতের কুকীর্তির কথা নিউজ বাংলাকে জানিয়েছেন দক্ষিণ কলকাতার ওই ল কলেজের তার একসময় সহপাঠী তিতাস মান্না না একটা পেশি শক্তি এই কারণেই কারণ ওর পিছনে কোনো বড় নেতা মন্ত্রী কেউ নেই না কেউ ছিল কোনোদিন এতগুলো ছবি দেখা যাচ্ছে শ্রীরামকুর ভট্টাচার্যকে প্রেস মিট করতে হচ্ছে এক্সাক্টলি কারণ খালি ছবি শুধুমাত্র ছবি রয়েছে বলে তৃণাঙ্কুর ভট্টাচার্যের কথা যদি বলেন উনি যথেষ্ট ওর বিরুদ্ধে স্টেপ নিয়েছিলেন কারণ ওনার কাছে যখন অভিযোগ আমরা জানিয়েছিলাম ওকে ডেকে ডিরেক্ট বলে দিয়েছিল দ্বিতীয়বার কোনো এরকম কন্ট্রোল শুনতে না পাই যে শুনতে পাই আমি লিগালি স্টেপ নেব তখন শুধু যে কলেজের ভিতরে তাই নয় কলেজের বাইরেও বেপরোয়া ইমন অজিত দু সালে চেতলায় এক যুবককে ছুরির কোপ তিন বছর পলাতক ছিল এরপর মনোজিত ফিরে এসে কলেজে ফের দাপাদাপির অভিযোগ কলেজে স্টিলতাহানি র্যাগিং এর অভিযোগ দু সালে কলেজে স্বঘোষিত ইউনিট প্রেসিডেন্ট মনোজিতের কুকীর্তির কথা নিউজ এইটিন বাংলাকে জানিয়েছেন তার একসময় সহপাঠী তিতাস মান্না দু হাজার বারো থেকে তেরো কলেজে ছিল তারপরে ও কালীঘাটে চেতলা ব্রিজে একটা ক্যাটরিংয়ের ছেলের খাবার নিয়ে রাত্রেবেলা ফিরছিল অবস্থায় তাদেরকে স্ট্যাবিং করে এবং স্ট্যাবিং করার পর সেটা একটা কারিগরিকে রেজিস্টার্ড হয় এবং সেই সময় তিন বছর মতো পলাতক ছিল কারণ মনোজিৎ মিশ্র বিরুদ্ধে সব সামনে আসছে না কেন মানুষ তার অনেক কারণ আছে কারণ আর যদি কোনো কারণেও যদি বেরিয়ে আসে না যারা বলবে তাদের কালকে কেউ তার দায়িত্ব কেউ নিতে পারবে না কারণ ওই রকম টর্চার করেছে মানুষের সাথে ওর নিজের সেলফ ডিক্লেয়ার্ড প্রেসিডেন্ট ছিল কারণ সেই সময় আমাদের কলেজে কোনো অ্যাক্টিভ ইউনিট ছিল না সেই সময় মেয়েদের শ্লীলতাহানি ঘটেছে র্যাগিং হয়েছে এক্সটর্শন হয়েছে এবং দু হাজার বাইশ সালে যখন বর্তমান যে আমার কলেজ ইউনিট ছিল সেই ইউনিট যখন যে প্রেসিডেন্ট ছিলেন উনি পাস আউট করলেন দু হাজার তেইশ সালে তখন ও গিয়ে আবারই কলেজের চেয়ারে বসে নিজেকে বলে আমি সেলফ ডিক্লেয়ার্ড প্রেসিডেন্ট এবং সেইভাবেই লোককে দিনের প্রতিশ্রুতি দিয়েছে আমি তোমাকে জিজ্ঞেস করে দেবো আমি তোমাকে ওটা বানিয়ে দেবো আমি তোমাকে এখানে নিয়ে যাবো আর যেটা বিগত দিনে আমরা যখন কলেজে এসেছি তখন এগুলো করেছে দু হাজার তেইশ সালে যে আমার ইউনিটের যে প্রেসিডেন্ট সে পাস আউট করে বেরিয়ে আসেন তারপরেও কলেজেও আটকানো কেউ ছিল না কারণ আজকে যারা নতুন ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার ছেলেমেয়েরা তাদের কাছে এই পেজিষক তখন ল পড়তে এসছে তারা এখানে মারধর খেতে বা মারধর করতে আসেনি তাদের পক্ষে পেজি শক্তির সাথে লড়াই করা সম্ভব না এদিকে শুনতে পাচ্ছি নি কলেজে আবার চাকরি জন্য কোথাও পেয়েছি একজন উকিল কেন কলেজে চাকরি করতে আসবে সেখান থেকে বোঝা যায় ইন্টেন সেন্টর কি ছিল ওর আগা করে ইচ্ছে এবং আগা লক্ষ্য এটাই ওই কলেজটাকে কি করে হাতে নেওয়া যায় কলেজের দখল কলেজে আমার বেশি শক্তি বলে এই কলেজের দখল আমি আমার হাতে রাখবো কসবার ল কলেজে গণধর্ষণের অভিযোগ আর এই নিয়ে তোলপাড় রাজ্য রাজনীতি মদন মিত্র এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য ঘিরে বিতর্ক আর তাদের সতর্ক করেছে তৃণমূল মদন মিত্রকে করা হয়েছে শোকজ এসবেরই মাঝে তর্জায় তৃণমূলের দুই সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং মহুয়া মৈত্র গত পঁচিশে জুন কসবাই ল কলেজে গণধর্ষণ হয় বলে অভিযোগ এই নিয়ে সাতাশে জুন মুখ খোলেন শ্রীরামপুরের তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় নিরাপত্তা সবই রয়েছে কিন্তু একজন বন্ধু যদি বান্ধবীকে রেপ করে তাহলে সেখানে নিরাপত্তা কি করে দেবে বলুন তো আমাকে কলেজের ভেতরে যদি করে সেখানে পুলিশ থাকবে কলেজে নিরাপত্তা কাকে দেবে নিরাপত্তা তো তার সহকর্মীরা দেবে সেখানে সহকর্মীরাই রেপ করছে শুক্রবার কল্যাণ বন্দ্যোপাধ্যায় এই মন্তব্য করেন এই নিয়ে তার দলেরই সাংসদের খোঁচা কৃষ্ণনগরের এমপি মোহা মৈত্র কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য ভালোভাবে দেখেনি দল শনিবার তাকে সতর্ক করে এক্স হ্যান্ডেলে পোস্ট করে তৃণমূল সেই পোস্ট শেয়ার করেই খোঁচা দেন মহুয়া নারী বলে খোঁচা এক্সে মহুয়া লেখেন ভারতে নারী বিদ্বেষ দলীয় সীমানা ছাড়িয়ে যায় তৃণমূল অন্যদের থেকে আলাদা কারণ এ ধরনের জঘন্য মন্তব্যে নিন্দা করে সে যেই বলুন না কেন ও বলেছে তো আমি নারী বিদ্বেষী তাই তো তাই তো টুইটটা মহুয়া মৈত্র নারী বিদ্বেষী আমি নই আমি নারীদের জন্য সবচেয়ে বেশি কথা বলি আর মহুয়া মৈত্র এতটাই নারী বিদ্বেষী যে কৃষ্ণনগর পার্লামেন্টে কোন মহিলা কর্মী ভোর ভালো নেত্রী যারা তাদেরকে উঠতে দেয় না আপনি আমাকে নারী বিদ্বেষী বলছেন আমি নারীদের শ্রদ্ধা করি সম্মান করি এটা আমাকে আমার কনস্টিটিউশন সারা পশ্চিম বাংলা জানে আমি একটি নারী হেটার দ্যাট ইজ মহুয়া মৈত্র এখানে থেমে থাকেননি কল্যাণ অভ্যন্তরীণ রাজনীতির অনেক কথাই তিনি বলে ফেলেছেন দিদি আমাকে বলেছিল ওই কালীগঞ্জ রাখি ওখানে যে মিটিং করছে সেদিন আমি বিধানসভায় গেছি আমাকে তখন রূপবানুর আর উজ্জ্বল আমার কাছে এসে বললো যে এরকম মৌমা বলে দিয়েছে প্রেসিডেন্ট কল্যাণ মানিজির এখানে ঢোকা চলবে না আমি দিদিকে গিয়ে জিজ্ঞেস করলাম আপনি যে বারণ করেছেন তখন দিদি প্রতিজনকে ফোন করে প্রতিজন বলছে যে মহুয়া মৈত্র বিঙে প্রেসিডেন্ট উনি বাঁধা দিচ্ছেন যে কল্যাণ ম্যাজে যাতে না যায় এবং আমাদের ধারণা যে উনি কল্যাণ ম্যাজে যদি ওখানে যায় উনি সাপারেজ করবেন এই হচ্ছে মহুয়া মৈত্র জয়প্রকাশ মজুমদারকে অপমান করে ছাড়িয়ে দিই চল নিজের লোকেদের দিয়ে ববি হাকিম গেছে কিভাবে তাদের লোকেদের দিয়ে তাদের সব দুর্ব্যবহার করা হয়েছে সবাই জানে এসব দু হাজার পর এসছে দু হাজার এমএলএ হয়েছে তৃণমূল কংগ্রেসের ভালো সময় এমএলএ হয়েছে এবং তারপর এমপি হয়েছে এবং এমপি শিপটাকে পুরো ভেঙে খাচ্ছে এর কাছে আমি নারী বিদ্বেষী দক্ষিণ কলকাতার ল কলেজে ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ ধৃত তিনজন টিএমসিপি নেতা এই নিয়ে তোলপাড় রাজ্য রাজনীতি এই ইস্যুতে মদন মিন্ত্রের মন্তব্য ঘিরেও তৈরি হয় বিতর্ক वो लड़की अगर नहीं जाता तो ये घटना नहीं घटते थे अगर जाने का टाइम लड़की किसी को बता के जाते थे दो सहेलियां लेके जाते थे ये नहीं घटते वो जो देख रहे हम जो गंदा काम किया वो ही हैड टेकन द एडवांटेज ऑफ द सिचुएशन ये मंत्रबर मदन मित्र के सोकस कर तृणमूल त्रिनोमौल। तृणमूल के राज्य सभापति सुब्रत बक्सी 2025 সালের 28 জুন আপনার অযাচিত অপ্রয়োজনীয় এবং অসংবেদনশীল মন্তব্য দলের ভাবমূর্তিকে যার পরণায় আঘাত করেছে একই সঙ্গে আপনার মন্তব্য দলের কঠোর অবস্থানের বিরুদ্ধে চারণ করেছে দলীয় শৃঙ্খলা ভঙ্গের এই আচরণের জন্য আপনাকে আগামী তিন দিনের মধ্যে কারণ দর্শানোর নির্দেশ দেওয়া হচ্ছে তৃণমূল কংগ্রেসে আবার শৃঙ্খলা বলে কিছু হয় নাকি হল গরুর গাড়ির হেডলাইট হয়ে গেল দলটাই তো বিশৃঙ্খল যেটা দলের সাংগঠনিক বিষয় সেই সেটি নিয়ে এই মুহূর্তে বাইরে বলার বা সাংবাদিকদের প্রশ্নের জবাব দেওয়ার কোনো অবকাশ এই মুহূর্তে নেই নিউজ এইটিন বাংলা কসবা ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ নিন্দায় সরব টলিউডের সেলেবরা নারী নিরাপত্তায় সওয়াল অভিনেতা ঋতুপর্ণার কষ্ট না পাওয়াটাই হচ্ছে মানে সেটা একটা মানে সেন্সিটিভ মানুষ মানে একজন ইনসেন্সিটিভ মানুষের পরিচয় আমি তো সেন্সিটিভ ইট সেলফ ডিফেন্স ইজ দ্য বেস্ট ডিফেন্স সেলফ ডিফেন্সটা নিশ্চয়ই করা উচিত কিন্তু সবাই তো আর করে উঠতে পারে না হয়তো তারা কেউ কেউ ভিকটিম হয়ে যায় কিন্তু নিজের সেলফ ডিফেন্সটা তৈরি করা উচিত আইন কলেজে ধর্ষণে অভিযুক্ত আইনজীবী কসবার কলেজের ঘটনায় সরাব চলি সেলেবরা ধৃতদের বিরুদ্ধে কড়া পদক্ষেপের সওয়াল পরিচালক দ্রুত গ্রেফতারির প্রশংসা করেই সওয়াল একটা শিক্ষা প্রতিষ্ঠানে এই ধরনের জিনিস হলো যারা আহ এইটা করেছেন যিনি করেছেন তিনি নাকি একজন আইনজীবী যার সঙ্গে হয়েছে সেও আইন করতেই এসেছিল এই আইনি পরিবেশে এই ধরনের এটা অভাবনীয় আমার যেটা খুব ভালো লেগেছে যে প্রশাসন ধর্ষণ ওদের তিনজনকেই অ্যারেস্ট করেছে যেহেতু ওরা একটি দলের মদত পুষ্ট তো সেই দল যে ওদের ধর্ষণ করতে বলেছে তা তো নয় দলের উচিত এখন এদের বিরুদ্ধে সোচ্চার হওয়া এরা যদি অন্যায় করে থাকে এদের যেন শেষ অব্দি শাস্তি হয় কসবার ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ কসবার কলেজের ঘটনার নিন্দায় টলি সেলেবরা ধর্ষক প্রমাণিত হলে কঠোর শাস্তির দাবি শাস্তির দাবিতে সওয়াল অভিনেতা সোহমের নিন্দা করার ভাষা আমাদের জানা নেই আমরা যে পার্টির সমর্থক হয়ে থাকি না কেন আমরা সবসময় সেই সরকারকে দোষী কোন সরকারই বলে দেয় না যে এই ধরনের ক্রাইম আপনারা করুন বা কোনো রকম ভাবে সরকার এই ক্রিমিনালদের পাশে থাকে না ল তো রয়েছে কিন্তু দেখতে পাচ্ছি যে লয় গুলো অনেক বেশি যে কারণে হয়তো বারবার এই ক্রাইমটা বেড়ে আসছে যে এই ধরনের ক্রিমিনালদেরকে কোনো রকম জায়গা তো নেই এদেরকে কঠিন থেকে কঠিনতম শাস্তি দেওয়া উচিত